চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই পাইলে নিরা গাই গো নবী, পাইলে নিরা লাগিয়া আল্লাহ আমার নবী নোরায়ার নবী, আমার নবী জিন্দায়া নবী, দয়া করে তাই কোন নবী হাসরের বেলায় পাইলে নিরা নাই গো নবী, পাইলে নিরা লাই। মাশাআল্লাহ আল্লাহ জবান খোলেন। আল্লাহ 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 আল্লাহ। কঠিন সবাইয়ার দিনে কে তোহরাবে নবী বিনে, দয়া করে তাই কোন নবী হাসরের বেলায় পাইলে নিরা নাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হে বাবা রে, বাবা রে, ও বাবা। সিদ্দিকে আকবর যায় ডাক দিয়ে বলে, বেলাল তোমার এমন মারতেছে, তুমি কি ব্যথা পাও না? তাই আমার ব্যথার চাইতে আমার আল্লাহর ডাকটা বড় মধুর লাগে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, বেলাল তুমি কার জিকির করো? বেলাল বলে, আমি আল্লাহর জিকির করি। কই আস্তে ডাকলে আল্লাহ শুনে কিনা? কই আল্লাহ শুনে। কই জোরে ডাকলে আল্লাহ শুনে কিনা? কই আল্লাহ শুনে। এখন জোরে ডাক দিলে যেহেতু তুমি মায়ের খাইতেছো, এই জন্য আস্তে আস্তে আল্লাহরে ডাকো, তাইলে তুমি মায়ের খাইতে না, তুমি কষ্ট পাইবা না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে ও আবু বকর, আমাকে তারা এমন ভাবে আঘাত করেছে, আমার ব্যথা লাগে নাই। আপনি যে আমারে বলছেন মাইরের ডরে আস্তে আস্তে আল্লাহর জিকির করতাম, আমি মনের মধ্যে বড় কষ্ট পাইছি। ওই যে যেমন করে এবার আমি বড় কষ্ট পেয়েছি। এই কথা বলার পরে আবু বকর কয়, বেলাল, তোমার মাইরের গতি কম হওয়ার জন্য আমি তোমাকে একটা পরামর্শ দিলাম, তুমি একটু নীরবে নীরবে আল্লাহরে ডাকো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি তোমার কথাই বড় কষ্ট পাইছি, আমার জীবন দিলেও আমি আল্লাহ তাদের ডরে আল্লাহর সাউন্ড কমাইতে পারবো না। এ বেলাল, তুমি আসতে ডাকো, নাইলে মারবে। তাই মারলে মারবো, কেন আপনি আমাকে আস্তে জিকির করার কথা বললেন? মাইরের ডরে তো আল্লাহর জিকির সাউন্ড কমান জায়েজ না। আমার দেশে দেখবেন রে বাচ্চু ভাই, ও হুমায়ুন ভাই, আমার দেশে দেখবেন বান্ডেল দিলে দুয়ার ভাষা পাল্টায়া জাগা। বান্ডেল দিলে দুয়ার ভাষা পাল্টায়া জায়গা, পুরাই অঙ্গ দেখাই কারে গো। না না না, এদিকে যাইতাম না রে বাজান। হ্যাঁ বন্ধু, হে আমার বাবা, বাবা, বাজান, বাজান, এটা তো নাইস মারে।